নমস্কার শ্রোতা বন্ধুরা, missmind audio চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আপনাদের শোনাব স্বামী বিবেকানন্দের রামকৃষ্ণ মিশন তৈরির ইতিহাস। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শরীর চলে যাওয়ার পর যখন সারা দেশ পরিব্রাজক রূপে স্বামীজি ঘুরে বেরিয়েছিলেন, চিকাগোতে হিন্দু মহাসভায় গিয়েছিলেন, সেখান থেকে আসার পর শুধুমাত্র একটি মঠ তৈরি করলেই তো হয়ে যেত, রামকৃষ্ণ মঠ, যেখান থেকে সমগ্র ভারতে ও বিশ্বে আধ্যাত্মিকতা ছড়িয়ে পড়বে। কিন্তু রামকৃষ্ণ মিশন এটি তৈরির কী প্রয়োজন পড়ল? আর রামকৃষ্ণ মঠ থেকে রামকৃষ্ণ মিশন আলাদাই বা কীভাবে? কী তাদের কার্যকলাপ? তিনি তো ছিলেন একজন সর্বত্যাগী সন্ন্যাসী। ঈশ্বরকে পাওয়া একমাত্র উদ্দেশ্য এই সন্ন্যাসীদের। যদিও স্বামী বিবেকানন্দের কথা সম্পূর্ণভাবে স্বতন্ত্র, তিনি ঈশ্বরময়ই ছিলেন, কিন্তু বাকি সন্ন্যাসীদের কথা ভেবে উনি শুধু একটা মঠ তৈরি করলেই তো পারতেন। কি প্রয়োজন ছিল রামকৃষ্ণ মিশন তৈরি করার? আর তাদের কার্যকলাপই বা কী বর্তমানে? আজকে সেই রামকৃষ্ণ মিশন তৈরির ইতিহাস এই অডিওটার মাধ্যমে আপনি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। অডিওটি শোনার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে চ্যানেলে নতুন কোনো অডিও আপলোড হলে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। তাহলে শুরু করছি আজকের অডিও। রামকৃষ্ণ মিশন তৈরির উদ্দেশ্য কী ছিল স্বামী বিবেকানন্দের? 1897 সাল, স্থান উত্তর কলকাতার বাগবাজারে শ্রীরামকৃষ্ণের গৃহীভক্ত বলরাম বসুর বাড়ি। আমেরিকা থেকে ফিরে এসে সেখানে কয়েকদিনের জন্য বাস করছেন স্বামী বিবেকানন্দ। একদিন সকালে স্বামী বিবেকানন্দের গৃহীভক্ত শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী এসেছেন দেখা করতে। শরৎচন্দ্র শাস্ত্রজ্ঞ, আচারনিষ্ঠ ব্রাহ্মণ। তার সঙ্গে সেদিন ঋগ্বেদের সায়ন ভাষ্য নিয়ে আলোচনা করছেন স্বামী বিবেকানন্দ। স্বামীজি শিষ্যকে ম্যাক্সমূলার সম্বন্ধে বলেই চলেছেন। তখন ম্যাক্সমূলার সবে ঋগ্বেদের অনুবাদ করেছেন। এই কার্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কাশীতে শত শত পণ্ডিতকে মাসোহারা দিয়ে নিয়োগ করেছিল, সে কথাই বলছেন স্বামীজি। এইভাবে ঋগ্বেদের ইতিহাস আর বিষয়বস্তু নিয়ে যখন মেতে উঠেছেন গুরু ও শিষ্য, তখন হঠাৎ ঘর্মাক্ত কলেবরে সেখানে উপস্থিত হলেন নাট্যসম্রাট গিরিশচন্দ্র ঘোষ। বলরাম বসুর পাশের বাড়িটি যে তার। গিরিশ ঘোষের আগমন মাত্রই বেদপাঠে একটু ছেদ পড়ল।
গিরিশ ঘোষ আর বিবেকানন্দ দুজনে অসম বয়সের মানুষ হলেও বেশ একটা সখ্যতার সম্পর্ক ছিল তাদের মধ্যে। বিবেকানন্দের কাছে গিরিশ ঘোষ ছিলেন জিসি, আর গিরিশ ঘোষের কাছে আজীবন বিবেকানন্দ ছিলেন স্নেহের নরেন। গিরিশ ঘোষ বেদপাঠের মধ্যে উপস্থিত হতেই স্বামীজি তাকে অভ্যর্থনা করলেন। কুশলাদি বিনিময়ের পর আবার বেদপাঠে ডুবে গেলেন। শিষ্যের সঙ্গে এবার গিরিশ ঘোষও অবাক বিস্ময় শুনতে লাগলেন সেই বেদ ব্যাখ্যা। হঠাৎ বিবেকানন্দ গিরিশ ঘোষকে উদ্দেশ্য করে বলে উঠলেন, কি জিসি, এসব তো কিছু পড়লে না, কেবল কেষ্টু বিষ্টু এইসব নিয়েই দিন কাটালে। নরেনের মুখে একথা শুনে গিরিশবাবু উত্তর দিলেন, কি আর পড়ব ভাই, অত অবসরও নেই, সময়ও নেই, বুদ্ধিও নেই যে ওতে সেঁধুব। তবে ঠাকুরের কৃপায় ওসব বেদ বেদান্ত মাথায় রেখে এবার পাড়ি মারব। এই বলে প্রকাণ্ড ঋগ্বেদখানি বারবার মাথায় ঠেকিয়ে বলতে লাগলেন, জয় বেদ রূপী রাম ও কৃষ্ণের জয়। এই অবধি ঠিক ছিল, কিন্তু এর পরেই এলো সেই চরম মুহূর্ত। হঠাৎ গিরিশ ঘোষ বলতে শুরু করলেন, তা হ্যাঁ হে নরেন, জগতে যে এত দুঃখ কষ্ট, তার সম্বন্ধে কি কিছু বেদে লেখা আছে? ওই অমুকের বাড়ি গিন্নি এককালে যার বাড়িতে রোজ 50খানি পাত পড়ত, সে আজ 3 দিন হাঁড়ি চাপায়নি। ওই অমুকের বাড়ি কুলস্ত্রীকে গুন্ডাগুলো অত্যাচার করে মেরে ফেলেছে। ওই অমুকের বাড়িতে ভ্রূণ হত্যা হয়েছে। অমুক জুয়াচুরি করে বিধবার সর্বস্ব হরণ করেছে। এ সকল রহিত করবার কোনো উপায় তোমার বেদে আছে কি? গিরিশবাবু যতই সমাজের সেই বিভীষিকা বর্ণনা করতে লাগলেন, ততই স্বামীজির মুখমণ্ডল গম্ভীর হয়ে উঠতে লাগল। অবশেষে সেই পদ্মপলাশ নয়ন ভরে উঠল করুণার অশ্রুতে। তার মনের এই আবেগ যাতে প্রকাশ না পায়, তাই তিনি তাড়াতাড়ি বেদপাঠ ছেড়ে দ্রুত উঠে বাইরে চলে গেলেন। শিষ্যের এতক্ষণ মনে হচ্ছিল সাক্ষাৎ শঙ্করের সম্মুখে বসে বেদপাঠ শুনছেন, কিন্তু পরে দেখলেন জীবের দুঃখের কথা শুনে তার ভাবের পরিবর্তন, তথাগত বুদ্ধের মতো জীবের দুঃখে গলে যাওয়া। শিষ্যের স্তব্ধ হয়ে বসে থাকা দেখে এবার গিরিশ ঘোষ তাকে উদ্দেশ্য করে বললেন, দেখলি কত বড় প্রাণ! তোর স্বামীজিকে কেবল বেদজ্ঞ পণ্ডিত বলে মানি না, ওই যে জীবের দুঃখে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল, এই মহাপ্রাণতার জন্য মানি। চোখের সামনে দেখলি তো, মানুষের দুঃখ কষ্টের কথাগুলো শুনে করুণার হৃদয় পূর্ণ হয়ে স্বামীজি বেদ বেদান্ত সব কোথায় উড়ে গেল।
গিরিশ ঘোষের কথা খুব একটা মানলেন না শিষ্য। বেশ বেদপাঠ হচ্ছিল, কতগুলো মায়ার জগতে ছাইভস্ম কথা তুলে স্বামীজির মন খারাপ করিয়ে দিলেন গিরিশ ঘোষ, অভিযোগ করলেন তিনি। কিন্তু ভক্ত ভৈরব গিরিশ ঘোষ তো অকুতোভয়, ধমক দিয়ে বলে উঠলেন, জগতে এত দুঃখ কষ্ট আর উনি চুপ করে বসে বেদ পড়ছেন, রেখে দে তোর বেদ বেদান্ত। গিরিশ শুনেছিলেন দক্ষিণেশ্বরে একদিন কোনো ভক্ত শ্রীরামকৃষ্ণ সম্মুখে উন্নত শির নরেন্দ্রনাথকে অহংকারী হিসেবে দাগিয়েছিলেন। জবাবে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, এ অহংকার নয়, এ হলো তেজ। এই তেজ যেদিনকে মানুষের দুঃখের সংস্পর্শে আসবে সেদিন তা করুণা হয়ে বয়ে যাবে। দুঃখের সম্মুখীন হয়েছিলেন যুবক নরেন্দ্রনাথ। পিতা বিশ্বনাথ দত্তের মৃত্যুর পর আত্মীয় স্বজনের নিষ্ঠুরতা তিনি দেখেছেন, বড় কাছ থেকে অনুভব করেছেন অসহায় দরিদ্র মানুষের পেটের জ্বালাকে। দিনের পর দিন বাইরে নিমন্ত্রণ আছে বলে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছেন। সমস্ত দিন কাটিয়েছেন রাস্তার কলের জল খেয়ে। মনের মধ্যে প্রশ্ন, শিবের সংসারে এত অশিবের তাণ্ডব কেন? এই প্রশ্ন নিয়েই তিনি শ্রীরামকৃষ্ণ মুখে শুনেছেন, প্রতিমায় পুজো হয় আর জীবন্ত মানুষে হয় না। সেই তো, মানুষের মধ্যেই তো তিনি অধিষ্ঠান করেন। বিবেকানন্দ আরও গভীরভাবে এই প্রশ্নের উত্তর পেয়েছিলেন শ্রীরামকৃষ্ণের কাছে। জীবে দয়া কেন? কীটাণু কীট আমরা, আমরা দয়া করব কি করে? জীবকে পূজা করতে হবে, সেবা করতে হবে, কারণ প্রতিটি জীবই হল শিব। তাই পরবর্তীকালে বিবেকানন্দ বলছেন, বড় বড় মন্দিরগুলি দ্বার উঠছে পড়ছে, দেবপূজা হচ্ছে, আর জ্যান্ত দেবতা কিনা বিনা অন্নে রোগ ক্ষয় মারা যাচ্ছেন। এই বিষয়ে কেবল মন্দির ও তার অর্থকে ইঙ্গিত করেননি তিনি, তার সঙ্গে রয়েছে রমতা সাধু সমাজকেও কথার চাবুকে আঘাত করেছেন। এই সময় পুণ্যভূমির অধিকাংশ মানুষ এক পাল গরিবগুলোর মধ্যে একবেলা খেতে পায় আর অন্যবেলা মহুয়া ফুলের রস খেয়ে থাকে। সেই অসংখ্য সাধু সেই সমাজ থেকে পুষ্টি লাভ করে, কিন্তু সেই অসহায় মানুষগুলির জন্য তাদের কি কিছুই করণীয় নেই?
1897-এর 1 মে তিনি এই সাধু সমাজের ওপরও সামাজিক দায়িত্ব ন্যস্ত করেছিলেন। তৈরি হয়েছিল রামকৃষ্ণ মিশন। শিবজ্ঞানে জীব সেবার মধ্যে দিয়ে তিনি সন্ন্যাস ও সমাজকে বড় কাছাকাছি এনে ফেললেন। শিবজ্ঞানে জীব সেবার আদর্শকে প্রতিষ্ঠা করে তিনি জানালেন, সেবাকে পুজোরূপে পালন করলে সেই সেবা সেবা যোগে পরিণত হয় এবং তার মধ্যে দিয়েই আত্মমুক্তি লাভ সম্ভব। সন্ন্যাসী সংঘের কথা আমরা বৌদ্ধ যুগে দেখেছি। তথাগত বুদ্ধ সংঘবদ্ধভাবে ভিক্ষু ও শ্রমণ শ্রেণীকে বহুজনের হিতের জন্য ও সুখের জন্য নিযুক্ত করেছিলেন। স্বামীজি ও সন্ন্যাসীদের সেই একই উদ্দেশ্যে সংঘের মধ্যে বাঁধলেন। শিকাগো ধর্ম সম্মেলনের পর তিনি মিসেস লায়নকে বলেছিলেন, এখানে এসে আমি সংঘের প্রেমে পড়েছি। বুদ্ধ জন্মের 500 বছর পর খ্রিস্টের আগমন, যে খ্রিস্টান মিশনারিদেরও স্বামী দেখেছেন স্বামীজি। বুদ্ধের সেবা আর খ্রিস্টান মিশনারিদের সেবা দুই সংঘবদ্ধ সন্ন্যাসীদের অভিজ্ঞতা দিয়ে স্থাপন করলেন রামকৃষ্ণ মিশন। শ্রীরামকৃষ্ণ লীলা শেষে 1886 সালে প্রতিষ্ঠিত হয় প্রথম রামকৃষ্ণ মঠ, বরানগর মঠ। তার ঠিক 10 বছর পর সৃষ্টি হল রামকৃষ্ণ মিশন, অর্থাৎ 1897-এর 1 মে বাগবাজারের বলরাম বসুর ভবনেই এই মিশনের সূচনা। সেদিন অপরাহ্ন 3টের সময় শ্রীরামকৃষ্ণের বহু ভক্ত বলরাম ভবনে সমাগত হয়েছিলেন। সকলে সমবেত হলে স্বামীজি বললেন, নানা দেশ ঘুরে আমার ধারণা হয়েছে সংঘ ব্যতীত বড় কোনো কাজ হতে পারে না। কিন্তু এর সঙ্গে স্বামীজি এটাও বললেন, সাধারণের সম্মতি নিয়ে ভোটের মাধ্যমে কোনো সংঘ পরিচালনা করা সেই সময় খুব কঠিন ব্যাপার, কারণ মানুষ তখনও ততটা শিক্ষিত নয়। শ্রীরামকৃষ্ণ মিশনের মাধ্যমে তিনি গৃহী ও সন্ন্যাসী দুই আশ্রমবাসীকেই সংযুক্ত করেছিলেন। স্বামীজি বলেছিলেন, আমরা যার নামে সন্ন্যাসী হয়েছি, আপনারা যাকে জীবনের আদর্শ করে সংসাশ্রমে কার্যক্ষেত্রে রয়েছেন, সেই শ্রী শ্রী রামকৃষ্ণ, যার দেহাবসানের কিছু বছরের মধ্যে প্রাচ্য ও পাশ্চাত্য জগতে তার পূর্ণ নাম ও অদ্ভুত জীবনের আশ্চর্য প্রসার হয়েছে, এই সংঘ তার নামেই প্রতিষ্ঠিত, তাই রামকৃষ্ণ মিশন।
এই মিশনের মূল কার্য ছিল প্রচার, মাধ্যম হল সেবা। গৃহবিবাগী সন্ন্যাসী হয়েও স্বামীজি জানিয়েছিলেন, মানুষের আধ্যাত্মিক ও সাংসারিক উন্নতির জন্য এই সংঘের সন্ন্যাসীরা দায়বদ্ধ থাকবে। মঠের সদস্য যেমন শুধুমাত্র সন্ন্যাসীরা, মিশনের সদস্য তেমন সন্ন্যাসীদের সঙ্গে গৃহীরাও সংযুক্ত হবেন। রামকৃষ্ণ মিশন সত্যিই ছিল এক বৈপ্লবিক মিশন। ১লা মে শুভ সূচনার দিন থেকে বিবেকানন্দের তৈরি এই মিশন নানা প্রশ্নের সম্মুখীন হয়েছে। প্রথম এই কাজে সন্দেহ প্রকাশ করেছিলেন স্বামী যোগানন্দ, স্বামীজির গুরু ভাই। নরেন, এ কাজ ঠাকুরের ভাব অনুযায়ী তো, না তোমার নিজের খেয়াল? গুরু ভাইয়ের মুখে এই প্রশ্ন শুনে বিবেকানন্দ এক অসাধারণ কথা ভবিষ্যৎ মানব সমাজের জন্য রেখে গেলেন। তিনি বললেন, শ্রীরামকৃষ্ণ অনন্ত ভাবময়, তার ভক্তরা তাকে দক্ষিণেশ্বরে কুঠুরির মধ্যে আবদ্ধ করে রাখলে হবে না। এ ব্যাপারে স্বামী বিবেকানন্দের পিছনে ছিলেন শ্রীমা সারদা দেবী। স্বামী অখণ্ডানন্দ মুর্শিদাবাদ জেলার সারগাছিতে প্রচণ্ড দুর্ভিক্ষের মধ্যে প্রথম মিশনারি কাজ শুরু করলেন। তার সঙ্গে বারাণসীতেও হাসপাতাল খোলা হলো। শ্রীমা সেখানে গিয়ে জানালেন, এই সেবা কাজ শ্রীরামকৃষ্ণ অনুমোদিত, নরেন যা করেছে ঠিক করেছে, এখানে সাক্ষাৎ নারায়ণ মানবদেহে সেবা নিচ্ছেন। কেবল এই কথাটি বলেই ক্ষান্ত হননি শ্রীমা সারদা দেবী। তিনি 10 টাকার একটি নোটও সেবাকার্যে দান করেছিলেন, যে ঐতিহাসিক নোটটি এখনও বারাণসীর আশ্রমে সযত্নে রক্ষিত আছে। বিবেকানন্দের রামকৃষ্ণ মিশন গঠন স্বামী যোগানন্দের মতো অনেক বিশিষ্ট শ্রীরামকৃষ্ণ ভক্তকে দ্বন্দ্বে ফেলেছিল। এর মধ্যে অন্যতম ছিলেন শ্রীরামকৃষ্ণ কথামৃতের রূপকার শ্রীম বা মহেন্দ্রনাথ গুপ্ত। তিনি প্রকাশ্যেই অনেককে বলতেন, এই ঠাকুরের ভাবের কাজ নয়, নরেন নিজের মতো তৈরি করেছে। শ্রীমা যখন বারাণসী রামকৃষ্ণ মিশনের কাজকে শ্রীরামকৃষ্ণ ভাবানুসারী বলে 10 টাকা সেবা কাজের জন্য দিলেন, তখন মাস্টারমশাই কাশী আশ্রমে রয়েছেন। শ্রী মায়ের কথা তাকে জানানো হলে তিনি সেই সন্দেহ থেকে মুক্ত হন। রামকৃষ্ণ মিশন তৈরি এবং রামকৃষ্ণ সংঘ গঠন করে তা পরবর্তী প্রজন্মে এগিয়ে নিয়ে যাওয়া বিবেকানন্দের কাছে সহজ ছিল না। মূলত এই ক্ষেত্রে তাকে কাঁটার ওপর দিয়ে চলতে হয়েছিল। পরিব্রজ্যার সময় হাতরাসে স্টেশন মাস্টার স্বামী সদানন্দকে দীক্ষা দিলেন। এই স্বামী সদানন্দই ভগিনী নিবেদিতার সঙ্গে প্লেগ মহামারীতে উল্লেখযোগ্য সেবা কাজ করেছিলেন।
কিন্তু তিনি স্বামীজির শিষ্যরূপে যখন বরানগর মঠে এলেন, তখন নরেন আবার মন্ত্র দিচ্ছে এই কথা বলে বরানগর মঠে তাকে বাস না করতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন গৃহীভক্তের একাংশ। তাই নরেনের শিষ্য ব্যাপারটি সেই সময় খুব প্রকাশ্যে জাহির করতেন না কেউ। আবার স্বামীজি দেহরক্ষার পর এই মিশনারি কাজের জন্য এক বিরাট সংকটের পর্যায়েও অতিক্রম করেছে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন। স্বামীজির শিষ্য স্বামী নির্মলানন্দকে পাঠানো হলো ব্যাঙ্গালোর আশ্রমের দায়িত্বে। আশ্রমটি গঠিত হয়েছিল শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ পার্ষদ স্বামী রামকৃষ্ণানন্দের তত্ত্বাবধানে, স্বামী আত্মানন্দের কঠিন পরিশ্রমের মাধ্যমে। দক্ষিণ ভারতে তখন স্বামী বিবেকানন্দের জ্বালাময়ী ভাষণে উত্তপ্ত। স্বামী অভেদানন্দ সেই আগুনে আরও সুরারোপ করলেন। প্রেরণা যেন জ্বলন্ত অগ্নিসম প্রবাহিত হল। স্বামী নির্মলানন্দ সেখানে পৌঁছে আশ্রমের জন্য পাওয়া জমির মধ্যে একটি ছাত্রাবাস নির্মাণের কাজ শুরু করলেন। ব্যাঙ্গালোর রামকৃষ্ণ আশ্রম মঠ কেন্দ্র, তার পাশে মিশন কেন্দ্র শুরু হলো। বেলুর মূল কার্যালয় কিন্তু কিছুই জানল না। প্রথম অধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ ব্যাঙ্গালোরে এসে ব্যাপারটি সচক্ষে দেখলেন। মঠে ফিরে গিয়ে সম্পাদক স্বামী সারদানন্দকেও জানালেন যে মঠ তুলসী অর্থাৎ স্বামী নির্মলানন্দ মিশন সেন্টার তৈরি করেছে। তার কথায় একটা আশঙ্কা লুকিয়েছিল। সেই আশঙ্কাই কিছু বছর পর সত্য বলে প্রমাণিত হল। ছাত্রাবাস করেছেন বলে সমস্ত ব্যাঙ্গালোর আশ্রমটি নিজের বলে দাবি করে বসলেন স্বামী নির্মলানন্দ। বেলুড় মঠের মূল কার্যালয় থেকে কেবল তিনি বিচ্ছিন্নই হলেন না, একটা মামলার সূচনাও হল। এই মামলায় জয়ী হওয়ার পর থেকে শাখা কেন্দ্র কার্য বিষয়ে অনেক সাবধানী হয়ে উঠল রামকৃষ্ণ মঠ ও মিশন কর্তৃপক্ষ। শাখা কেন্দ্র ও মূল কেন্দ্রের মধ্যে সুস্পষ্ট যোগাযোগ স্থাপিত হল, তৈরি হল সংবিধানও। অবশ্য এখন মঠ সেন্টারের সেবামূলক কার্য সম্পন্ন করা হয়। প্রথম দিকে দুই ধরনের কেন্দ্র বেশ পার্থক্য রাখা হতো। বস্তুপক্ষে মঠ ও মিশন কোনো পৃথক বিষয় নয়। আত্মমুক্তি হল এই দুটির সংযোগ সেতু। কেবল সন্ন্যাসীদের নয়, প্রতিটি মানুষের লক্ষ্য আত্মমুক্তি। অসুস্থ, পীড়িত, অসহায় মানুষের সেবার মধ্যে দিয়ে এই আত্মমুক্তির পথ দেখিয়েছিলেন স্বামী বিবেকানন্দ।
এই মিশন গঠনে তার সংগ্রাম ছিল যন্ত্রণাময়। বারবার সমালোচনায় বিদ্ধ হয়েছেন তিনি, কিন্তু সঙ্গে ছিল তার গুরু ভাইয়েরা, আর ছিলেন শ্রীমা সারদা দেবী। তারই আঁচলের আশ্রয় থেকে বিবেকানন্দ বলতে পেরেছিলেন, দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব, দরিদ্র ও মূর্খ তোমার উপাস্য হোক। রামকৃষ্ণ মিশনের এই হল প্রধান উদ্দেশ্য। আজ যে আমরা রামকৃষ্ণ মিশন দেখি, যারা নিঃশব্দে বিভিন্ন জায়গায় রিলিফ কার্য চালিয়ে যান, কোথাও তাদের প্রচারের প্রয়োজন হয় না, কোথাও তাদের অ্যাডভার্টাইজমেন্টের প্রয়োজন হয় না, নিঃস্বার্থভাবে মানব সেবা চালিয়ে যাচ্ছেন। অনেকে এখনও রামকৃষ্ণ মিশনের সাধুদের মিশন সাধু বলে উপহাস করেন। তারা বলেন, কোথায়, তারা তো রাজকীয়ভাবে থাকে, সন্ন্যাস জীবনের কোনো রূপই তাদের মধ্যে চোখে পড়ে না, পরনের গৌরিকখানিও বড় যত্নে পরিপাটিতে তারা পড়েন, মাথায় কোনো জটা জুটো নেই, তবে তারা সন্ন্যাস কিসের? আর সারাদিন ঈশ্বর নামেও তো ব্যাপ্ত নয়, তবে তাহলে কিসের সন্ন্যাস আর কিসেরই বা সেবা, কিসেরই বা মঠ? কিন্তু ওই যে স্বামীজির শিবজ্ঞানে জীবসেবা, তাই আজ প্রত্যেকটি রামকৃষ্ণ মঠ এবং মিশন আলাদা হলেও তারা একে অপরের সাথে সংযুক্ত হয়ে বিভিন্ন জায়গায় বন্যা, খরা, দুর্ভিক্ষ, মহামারীর সমস্ত জায়গায় তাদের এখনও পুরোপুরি নিঃশব্দে রিলিফ কার্য চালিয়ে যাচ্ছেন। উপহাস করার মানুষ তো প্রচুর আছে, কিন্তু হাত ধরে টেনে তোলার মানুষ কজন? আর মানুষে যদি মানুষের সাহায্যে, এরা তো সন্ন্যাসী মানুষ, কিসের প্রয়োজন এনাদের? সংসারী মানুষ যারা দুর্ভিক্ষে, অনাহারে, মহামারীতে পড়ে মৃত্যুবরণ করছে, সন্ন্যাস নিয়েছেন, ঠাকুর নাম করবেন, নিজেদের মুক্তি করবেন, তাহলেই তো হয়ে গেল। কিন্তু ঠাকুর যে নরেনকে বলেছিলেন, তুই একটা বড় বট বৃক্ষের মতো হবি, কত মানুষ, কত পাখি, কত পশু তোর তলায় এসে আশ্রয় পাবে। অক্ষরে অক্ষরে পালন করেছেন স্বামীজি, আর সেই ধারাকে এক অব্যাহত রেখে চলছে রামকৃষ্ণ মঠ ও মিশন। আজ পাঠ এখানেই শেষ হলো। আসবো আবার নতুন কোনো পাঠ নিয়ে। ততদিন ভালো থাকবেন। নমস্কার ও ধন্যবাদ।